আল্লাহ কবুল করবেন, আমিন। এই অগ্রহায়ণ মাসে মাহফিল, মাঘ মাস, তারপর ফাল্গুন মাস, আবার এক বছর পর ফাল্গুন মাস। হাজরিন আমাদের চোদ্দ পনেরো ষোলো অগ্রহায়ণ, মাঘ মাসের ষোলো সতেরো আঠারো, ফাল্গুনের সাতাইশ উনত্রিশে ফাল্গুন ইসার মাহফিল। কিন্তু আমারটা সেটাও আবার রমজানে পড়ছে, আলহামদুলিল্লাহ। এই আগামী রমজানের মাহফিল আসবেন তো ইনশাল্লাহ। কেরা কেরা এগুলো দেখতে চাই? নারায়ে তাকবীর, আল্লাহ কবুল, আমিন। এই রমজানের মাহফিল ইনশাল্লাহ এই আসবে, আল্লাহ কবুল করে। কারণ আগামী বছর মাহফিল রমজানে পড়বে, পরের বছরটা নাও পড়তে পারে, কি ঈদের পর হয়ে যেতে পারে বা ঈদের দিনে হয়ে যেতে পারে, বলা যায় না, এটা চাঁদের উপরে নির্ভর করছে। যাই হোক, তাই ছারছীনা শরীফ আমাদের বাড়ি, ঠিক কিনা কন? বছরে তিনবার কি আমরা আসতে রাজি ইনশাল্লাহ? মাঘ মাসে অনেকের সম্ভব হয় না, কিন্তু দুইটা অগ্রহায়ণ এবং ফাল্গুন এটা অবশ্যই আমাদের ঠিক রাখতে হবে। যদি আপনি ছারছীনার অনুসারী দাবি করেন, এই দুইটা অবশ্যই আপনি আসতে হবে। আর মাঘ মাসে সাংগঠনিক প্রোগ্রাম, বাকি অন্য যদি আসতে চান এটা আপনার এখতিয়ার। আল্লাহ কবুল করেন ইনশাল্লাহ। আর আগামী দশই মুহররম আল্লাহ কবুল করে আপনার দেশের বিভিন্ন জায়গায় ইয়াউমে আশুরার সাথে হযরত পীর সাহেব রহমাতুল্লাহ ইশারা সব করবেন ইনশাআল্লাহ। আল্লাহ পাক হুজুরের ইন্তেকালের দিনটা ইসলামের ইতিহাসে ইয়াউমে আশুরা হলো স্মরণীয় দিন। আমার আব্বা হুজুর কেবলা হযরত পীর সাহেব রহমাতুল্লাহ আলাইহি, তিনি ইসলামের একজন খাদেম ছিলেন, একজন সেবক ছিলেন। আল্লাহ পাক এটাকে ইতিহাসে একটা সাক্ষী করে দিলেন। বলেন আলহামদুলিল্লাহ। সবাই আমরা দুনিয়াতে চলে যাবো, কেউ থাকবো না। কিন্তু কেমনে কেমনে ঘুরিয়ে ঘুরিয়ে আল্লাহর হুকুম দশই মুহররম সবে সাদেকের সময় সেহরির টাইমে হুজুর ইন্তেকাল হয়ে গেল। আল্লাহ পাক হযরত পীর সাহেব কেবলাকে জান্নাতুল ফেরদাউসের আলা মাকাম নসিব করুন, আমিন। তারপর থেকে আশা ছিল, আশাগুলো আল্লাহ কবুল করে।